সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাল জাম্বুরার গাছ নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব লাল জাম্বুরার গাছ। আর গাছের পাতাগুলো দেখলেন বুঝতে পারবেন আসলে থাই জাম্বুরার থেকে লাল জাম্বুরা কিন্তু উপরের অংশটাও লাল হয়ে থাকে এবং তার ভিতরের অংশটাও লাল হয়ে থাকে। আমরা কিন্তু আসলে বেড জুড়ে এগুলো কিন্তু টবে বসানো আছে। প্রতিটি গাছই কিন্তু আল্লাহ রহমতে কলম করা গাছ। আর গাছগুলো দেখুন টব করা, আর প্রতিটি গাছই কিন্তু এবং এক মুঠ হাইট মানে গোড়াটা এক মুঠ হবে। এবং গাছটা দেখুন, গাছের নিচেরটা দেখুন এবং উপরে এসে দেখুন যে কত ঝোপালো এবং কত ঝাঁকড়ানো কোয়ালিটির গাছ। তো আপনারা যারা এরকম লাল জাম্বুরার গাছ নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের কাছে এরকম মোটা তরতাজা সৌন্দর্য এবং প্রতিটি জাত নিশ্চয়তার সাথে আপনাদের হাতে যেন আমরা এই গাছগুলো তুলে দিতে পারি, যেন আপনার যাতে কোনো ভেজাল না থাকে, সেজন্যই কিন্তু আপনাদের কাছে এই প্রতিটি বেড বাই বেড ভিডিওগুলো আমরা করে থাকি, যেন আপনার প্রতিটি গাছ আমরা জাত শিওর সহকারে দিতে পারি। তো আপনারা যারা এরকম লাল জাম্বুরার গাছ নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।